এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
রাইট আমগো জাতীয় জীবনের একটা ইম্পর্টেন্ট পার্ট। এইখানে রাতারাতি কত কিছু যে হইয়া যেতেছে, ভোট হইতাছে, কেলাস নেওয়া হইতাছে, ভাঙ্গাভাঙ্গি হইতাছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে হুট কইরা রাইতেই জায়গায় উঠছেন উপদেষ্টা, তিনটায় করছেন সংবাদ সম্মেলন। একজন ছিলেন ওই যে রাতে তাহাজ্জুদ পড়তেন, চিনছেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আর তাতেই নাকি জিতা যেত bangladesh টিম। মানুষটা দেশে নাই,
আহারে কি কষ্ট!
মানুষটা এখন কার লিগা তাহাজ্জুদ পড়ে দোয়া করেন? ভারতের লিগা? আমরা দোয়া করি নতুন দলের লিগা। দেশে আইবার যাইতাছে নতুন রাজনৈতিক দল। শীর্ষ নেতৃত্বে নারীগর নিয়ে আলোচনা না থাকায় কেউ কেউ এই দলের কইছেন bangladesh বেটা শক্তি বাবেস। যদিও জাতীয় নাগরিক কমিটি এক ফেসবুক পোস্টে জানাইছে আঠাশ তারিখে আত্মপ্রকাশ করতে যাইবার লেগে এই দলে নাকি নারীরাও থাকবো।
বলেন কি?
নতুন দলের একটা থিম সংও ফেসবুকে খুঁজে পাওয়া গেছে।
একটা দল বানাই সবার জন্য, জামাত দিব, শিবির দিব, বাম দিব সামান্য।
আরেকদিকে দার্শনিক ব্রাত্য রাইসু নারীগর নতুন রাজনৈতিক দল গঠনের পরামর্শ দিচ্ছেন। আমরা মনে হইতাছে আর একটা দল পাইবার যাইতাছি, bangladesh বেটি শক্তি, এটার নাম বাবেস।
কি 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 কি?
এই নতুন দলের মিছিলে যোগ দিতেছে আরো একটা দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কর উদ্যোগে আওন এই দলের সম্ভাব্য নাম হইতে পারে বিপ্লবী ছাত্র শক্তি। এই দলের ফিচার একই, এক মুঠা গণতান্ত্রিক ছাত্র শক্তি, দুই চিমটি বাধ্য হইয়া করা সাবেক ছাত্রলীগ আর এক চিমটি শিবির।
আচ্ছা।
নতুন দলের ভিড়ে নতুন কয়েকটা মাস্টার মাইন্ডও পাওয়া গেছে এই সপ্তাহে। সাংবাদিক জুলকারনাইন সায়েরের এক লেখা নিয়ে ফেসবুকে আলোচনা ছিল। সেই লেখা মারফত নতুন মাস্টার মাইন্ডের রেসে আগাইয়া আছে জুলকারনাইন খান সায়ের, sadik kayem ওরফে সালমান খান আর একটা নারী সাংবাদিক যার নাম অহনো সামনে আইবার পারে নাই। প্রতিটা ঘরে ঘরে থাকবো একজন করে মাস্টার মাইন্ড। মায়েরা সন্তানগর নাম রাখবো মাস্টার মাইন্ড। দুইটা সন্তান হইলে একজনের নাম রাখবো মাস্টার, আরেকজনের রাখবো মাইন্ড। মাস্টার মাইন্ডের দুনিয়ায় আবার বিএনপির নিজস্ব মাস্টার মাইন্ড তারেক রহমান। তিনি কইলাম বিএনপির নিজস্ব স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র। বিএনপির নেতা বরকতুল্লাহ বুলু কইছেন তাগর এই মাস্টার মাইন্ডের নাম উচ্চারণ করার আগে অজু করবার লাগবো।
তাই নাকি?
দেশবাসীর প্রতি অনুরোধ, সাথে পানি লিয়া ঘুরবেন অথবা মাটির ঢিলা, যেটা রাস্তাঘাটের পোস্টারে তারেক রহমানের নাম যদি পড়ে ফেলান অজু কিংবা তায়াম্মুম করে ফেলবার পারেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এইদিকে সাফল্যের লগে ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রাখা চ্যাম্পিয়ন ট্রফি থেকে বিদায় নিচ্ছে bangladesh ক্রিকেট টিম। তাগরে দ্রুত ঘরে আওনের আহ্বান জানাইছে ফ্যানরা।
আহো বাতিজা আহো।
এরা বাইরে থাকলে টেনশন হয়, কখন আবার ছিনতাইয়ের কবলে পড়ে। নির্বাচনের প্রশ্নে এই সপ্তাহে আপোষহীন ধারাবাহিকতা বজায় রাখছেন বিএনপির আপামর নেতাকর্মীরা। সপ্তাহ জুড়ে তারা নির্বাচন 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 করছেন। অবিশ্বস্ত এক ভুয়া সূত্র থেকে জানা গেছে, কোন কোন নেতা ঘুমের মধ্যেও নির্বাচন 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 করতেছেন। নিজেরা নির্বাচন নির্বাচন করলেও প্রিয় অভিভাবক রাকিব ভাইয়ের মতো দায় দিবার লাগছে জনগণের উপর।
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি।
তয় প্রথম আলোর একটা খবর বিএনপির মনে খুশির বার্তা নিয়ে এবার পারে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের কথা ভাবতাছে সরকার, খুব বেশি হলে দু এক মাস দেরি হইবার পারে। এদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসরে একটা চিঠি লিখছেন জাতিসংঘের মহাসচিব। এই চিঠি নিজের ফেসবুক থেকে শেয়ার দিয়ে একটু ফ্লেক্সও নিচ্ছে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের অ্যাডমিন। মগার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু সুবিধার না,
আরে বাপরে!
নানা জায়গায় ছিনতাইয়ের খবর পাওয়া যাইতেছে। অনেক জায়গায় ছিনতাইকারী সন্দেহ করে গণপিটুনির শিকার হইতাছে অনেকে। টঙ্গীতে একজনের পিটায় মারা ফেলার খবর পাওয়া গেছে। ছিনতাই তো অপরাধ, আইন নিজের হাতে তুলে নিয়ে কাউরে পিটায় মেরা ফেলা কিন্তু অপরাধ। এই কর্মকাণ্ড থেকে সকলের বিরত থাকানো উচিত। একটা অপরাধ থামাইতে গিয়ে আমরাও যেন আরো বড় অপরাধী বা কিলার না হইয়া উঠি। বৈষম্যহীন বাংলাদেশে কাশিমপুর কারাগারে হালকা একটু বৈষম্য হয়ে গেছে। আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেমি পাঁচই আগস্টের পর পালায় গেছে গা, পালাতে পারে না বাকিরা। দেশে এই এই টাইপের বৈষম্য আসলে মাইনে নেওয়া যায় না। পালানোর সুযোগ থাকলে বাকি করে পালিতে দেওয়া উচিত, বাকিদের দোষ কি? দীর্ঘদিন পরিবারে ফাঁকি দিয়ে প্রেম করানোর পর অবশেষে বিয়া করলো অভিনেত্রী মাহজাবিন আর নির্মাতা আদনান আল রাজীব। কাসুন্দি শেষ করতে করতে সমাজ ও দেশবাসীর পক্ষ থেকে আমরা এই নবদম্পতিরে জিগাইবার চাই, বিয়া তো হইল, বাচ্চা নিতেছেন না কালা?
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?